উসমান রাদিয়াল্লাহু আনহু কোরআন পড়তে পড়তেই শাহাদত বরণ করলেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইসলাম ভিত্তিক চ্যানেল Shafaatul Quran থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ আমরা শুনব এমন এক ঘটনা যা হৃদয় কাঁপিয়ে দেয়। ইসলামী ইতিহাসের তৃতীয় খলিফা হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু, যিনি ছিলেন কোরআন সংকলনের মহান উদ্যোগকারী এবং দুনিয়ার কাছে এক আদর্শ চরিত্র। তিনি ছিলেন ধনী, কিন্তু দুনিয়ার লোভ তাকে গ্রাস করতে পারেনি। তিনি ছিলেন সৎ, দয়ালু, ত্যাগী এবং উদার। তার সময়ে কোরআন একত্রিত করা হয়, যা আজও আমাদের হাতে রয়েছে। তার জীবনের শেষ দিকে কিছু বিদ্রোহী মদিনায় এসে তাকে ঘিরে ফেলে। প্রায় 40 দিন তাকে অবরুদ্ধ রাখে এবং খাবার পানি সব বন্ধ করে দেওয়া হয়। এই কষ্টের মাঝেও তিনি কারো ক্ষতি করতে চাননি। এক রাতে তিনি স্বপ্নে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, তুমি আজ আমাদের সাথে ইফতার করবে। এর মাধ্যমে তিনি বুঝলেন শহীদ হওয়ার সময় ঘনিয়ে এসেছে। একদিন বিদ্রোহীরা তার ঘরে ঢুকে পড়ে। তখন তিনি কোরআন তেলাওয়াত করছিলেন। হঠাৎ একজন তার মাথায় আঘাত করলে রক্ত ঝরে কোরআনের আয়াতের উপর পড়তে থাকে এবং আয়াতটি ছিল, আল্লাহ তোমাদের জন্য যথেষ্ট, তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞ। সূরা আল বাকারা আয়াত নম্বর 137। তখনও তিনি কোরআন তেলাওয়াত বন্ধ করেননি। বিদ্রোহীরা আরও আক্রমণ চালায়, এমনকি তার হাতও কেটে ফেলে, যে হাত দিয়ে তিনি একসময় কোরআন লিখেছিলেন। তার স্ত্রী নাইলা রাদিয়াল্লাহু আনহা রক্ষা করতে গেলে তার আঙ্গুলও কেটে ফেলা হয়। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুর শাহাদত মুসলিম উম্মার মধ্যে গভীর দুঃখ এবং বিভেদের সূচনা করে। ইতিহাসে এটি প্রথম বড় ফিতনার সূচনা ছিল। তিনি কখনো মুসলমানদের ক্ষতি করতে চাননি, বরং নিজের জীবন উৎসর্গ করেছেন। তিনি কোরআনকে আঁকড়ে ছিলেন শেষ মুহূর্ত পর্যন্ত। তার জীবন ও শাহাদত আমাদের শেখায় ঈমান, ধৈর্য, ত্যাগ আর কোরআনের প্রতি ভালোবাসা একজন মুমিনের জীবনের আসল সম্পদ। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুর শাহাদত কেবল ইতিহাস নয়, বরং প্রতিটি মুসলিমের জন্য ঈমানের শক্তি ও অনুপ্রেরণা। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে কোরআনের পথে চলার তৌফিক দান করেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।